ফেসবুকে ফলো বাটন কীভাবে অ্যাড করবেন চলেন সেই প্রসেসটা আপনাকে দেখা দিই। শুরুতে আপনারা ঢুকে যাবেন ফেসবুক যে অ্যাপটা আছে এখানে আপনারা ঢুকে যাবেন। তো ঢোকার পরে এখানে থ্রি ডট আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে প্রোফাইলটা আছে, এক কথায় আপনার যে নামটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তিনটা থ্রি ডট আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন নিচে আসবেন, আসার পর টার্ন অন পার্সোনাল মোড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে টার্ন অন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অটোমেটিক কিন্তু আমাদের মানে ফলো বাটন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এটা দেখার জন্য আমরা কী করবো, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ভিউয়ার্স অ্যাস এখানে ক্লিক করবেন। তো দেখেন অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে ফলো বাটন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আপনি দেখতে পারবেন, আপনার যারা ফ্রেন্ড আছে তারা শুধু দেখতে পারবো যে ফলো বাটনটা, ঠিক আছে। আর অন্য একভাবে সিস্টেম আছে ফলো বাটন এরকমভাবে হয়তো অনেকের নাও থাকতে পারে। এখানে যেরকম দেখেন যে টার্ন অন এই মানে এই অপশনটা অনেকের নাও থাকতে পারে। তো অন্যভাবে কেউ ফলো বাটন অ্যাড করবেন, চলেন সেই প্রসেসটা আপনাকে দেখা দিই। আবার এই বরাবর আগের মতো ফেসবুকে ঢুকে যাবেন। তো ঢোকার পরে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিং অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো একটা কথা বলে নিই, আমার কথা বলে একটু খারাপ লাগতে পারে, কারণ আমি একটু বুঝে বলতে পারি না, এজন্য হয়তো একটু আপনার খারাপ লাগতে পারে, বাট আমি যেগুলো দেখাই একদম রিয়েল দেখাই, ঠিক আছে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আসার পর নিচে আসবেন, আসার পরে এখানে how profile friend and content you আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এভরি অন আছে, আপনারা এটা ইরেজ করে রাখবেন। পরে এখানে এই যে মানে who can see your friend list, তো এইখানে আপনারা ক্লিক করবেন পাবলিক, তারপরে এখানে সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে নিচে লেখা আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে যা কিছু আছে সবগুলো আপনারা পাবলিক করে দিবেন। তো আমি আপনাদের দেখানোর সাথে পাবলিক করে দেবো সবগুলোই। এখন যতগুলো ফ্রেন্ডস পরে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এখানে থাকতে পারে সবগুলো পাবলিক করে দেবেন। তো দেওয়ার পরে আমি সবগুলো পাবলিক করে আপনাদের দেখাচ্ছি যে ফলো বাটনটা কীভাবে আসলে অ্যাড করবেন। এগুলো যদি মি থাকে কিংবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে তাহলে কিন্তু ভাই হবে না, বলতেছে আবারও। তো এখানে সব কিছু আমি পাবলিক করে দিলাম। এখন দেখেন অটোমেটিক কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। তো বিশ্বাস না হলে আমি আপনাদের আইডিয়া চেক দিয়ে দেখাই। দেখানোর পরে এখানে ভিউয়ার্স এখানে ক্লিক করেন, সরি হয় নাই, এখানে আরেকটা জিনিস অন করতে ভুলে গেছি। তো ওইটা সব কিছু করার পরে এখানে দেখবেন অটোমেটিক এটা সাজেস্ট করতেছে। আপনি এখানে আসবেন, আসার পরে এখানে টার্ন অন এটা সিলেক্ট করবেন, দেখবেন যে অটোমেটিক হয়ে গেছে ফলো বাটনটা, ঠিক আছে। পরে এখানে ব্যাকে আসবেন একবার, এখন আপনারা এখানে আসবেন, আসার পরে ভিউয়ার্স এখানে ক্লিক করবেন, এই দেখেন অটোমেটিক কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এভাবে মূলত ফলো বাটন অ্যাড করা যায়। যদি ভিডিওতে দেখে কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আর একটা ভিডিও নিয়ে আসবো আরও সুন্দর করে বোঝানোর জন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।